দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. RG Kar হামলায় আরো কয়েকজনের ছবি সমাজ মাধ্যমে পোস্ট করে সন্ধান চাইল কলকাতা পুলিশ। আগেই ধৃত উনিশ। এও জানানো হচ্ছে যে ধৃতদের মধ্যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে সমাজ মাধ্যমের সাহায্যে। আরজিকর হামলায় ধৃত আরো এক, ইমোশনাল হয়ে ভাঙচুর চালিয়েছি দাবি নাগের বাজার থেকে ধৃত সৌমিক দাসের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাত দখল করো কর্মসূচি চলাকালীন ভাঙচুর চালায় দুষ্কৃতী দল। সৌমিকের দাবি, তিনি মিছিলের মধ্যেই ছিলেন। হাসপাতালে তাণ্ডবের দৃশ্য দেখে আবেগতাড়িত হয়ে যোগ দিয়েছিলেন ধ্বংসলীলায়। শ্যামবাজার মেট্রো স্টেশনের এক নম্বর গেটের কাছে তৈরি রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের ধর্ণা মঞ্চ ভেঙে দিয়েছে কলকাতা পুলিশ বলে অভিযোগ জানালো বিজেপি। আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে ধর্ণা কর্মসূচি নিয়েছে বিজেপি। অবস্থানে বসার কথা ছিল সুকান্ত মজুমদারের। বিজেপি কর্মীদের অভিযোগ, সকাল দশটা নাগাদ তারা গিয়ে দেখেন উধাও ধর্ণা মঞ্চ। পরে আবার শুরু হয় মঞ্চ বাঁধার কাজ। আরজিকর কাণ্ডের প্রতিবাদে SUCI এর ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধের বিক্ষিপ্ত ছবি দেখতে পাওয়া গেল বাংলার বিভিন্ন জায়গায়। শ্যামবাজারে অন্য দিনের থেকে ভিড় কম, রয়েছে একাধিক পুলিশের গাড়ি। গোসাবা বাজারে SUCI এর মিছিলে বাধা তৃণমূল পঞ্চায়েতের সদস্যদের, হাতাহাতি বচসা। হাজরায় SUCI এর কর্মসূচিতে বাধা পুলিশের, খণ্ডযুদ্ধ। বীরভূমের বোলপুর কলেজের সামনে ধর্মঘটীদের সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের বচসা। SUCI এর সাধারণ ধর্মঘট ঘিরে উত্তেজনা ছড়িয়েছে কোচবিহারেও। SUCI কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। ধর্মঘটের সমর্থনে মিছিল বেরোতেই তা আটকে দেয় পুলিশ। সেমিনার হল সুরক্ষিত কি? ভাঙচুরে প্রমাণ লোপাট হয়নি তো? সিবিআইকে দেখে আসতে বলল কলকাতা হাইকোর্ট। আরজিকরে যেখানে ঘটেছে খুন ধর্ষণের ঘটনা, সেই সেমিনার হলের পাশেই একটি ঘর সংস্কার করা এবং বুধবার রাতে জরুরি বিভাগে হামলা, এসব কিছুতে কোনো প্রমাণ লোপাট হয়েছে কিনা সে বিষয়ে সিবিআইকে দেখে আসতে বলল কলকাতা হাইকোর্ট। যদিও রাজ্য সরকার বারবার হাইকোর্টের কাছে দাবি করেছে হামলাকারীদের হামলার পরও সেমিনার হল সুরক্ষিত রয়েছে। প্রথম থেকেই পুলিশের দাবি করেছে হাসপাতালের তিনতলায় ইএনটি বিভাগে হামলা চালানো হয়েছে, চারতলায় পৌঁছতে পারেনি হামলাকারীরা। থার্ড ফ্লোর বলতে তিনতলা না চারতলা গুলিয়ে গিয়েছিল বলেই তিনতলায় ইএনটি বিভাগে হামলা হয়। আসল উদ্দেশ্য ছিল থার্ড ফ্লোর অর্থাৎ চারতলায় প্রমাণ লোপাট, এমন দাবিও করেছেন আন্দোলনকারীরা। চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে মেয়েদের রাত দখলের কর্মসূচির মধ্যেই মধ্যরাতে আরজিকর হাসপাতালে জরুরি বিভাগের গেট ভেঙে ভেতরে ঢুকে তাণ্ডব চালান একদল ব্যক্তি। তছনছ করা হয় হাসপাতালের জরুরি বিভাগের টিকিট কাউন্টার, এইচসিসিইউ, সিসিইউ ওষুধের স্টোর রুমও। হামলা চালানো হয় হাসপাতালের বাইরের চত্বরেও। ভাঙচুর চালানো হয় আরজিকরের পুলিশ ফাঁড়ি, আন্দোলনকারী পড়ুয়াদের মঞ্চ।
পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয় কর্তব্যরত নার্সদের তরফে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগও ওঠে। মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য পুলিশের ভূমিকা নিয়ে সন্তোষ প্রকাশ করে বলেছেন, শান্তি রক্ষা করতে ধৈর্য ধরেছিল পুলিশ। রবিবার ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য চলবে অতিরিক্ত মেট্রো। কখন থেকে শুরু হবে পরিষেবা? অন্যান্য রবিবার কবি সুভাষ থেকে দমদম এবং দক্ষিণেশ্বর পর্যন্ত আপ এবং ডাউন মিলিয়ে একশো ত্রিশটি মেট্রো চলে। আঠারোই অগাস্ট আটটি অতিরিক্ত ট্রেন চালানো হবে বলে জানিয়েছেন মেট্রো রেল কর্তৃপক্ষ। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে হেডলাইন্স কলকাতা।